Hello friends, welcome to the new episode of my channel. আমি প্রিন্স। তো আজকে একটা ব্যাপার নিয়ে কথা বলবো এবং এই ব্যাপারটা নিয়ে কথা বলার খুব দরকার রয়েছে, কারণ কিছু মানুষের কিন্তু মুখোশ খুলে যাওয়া খুব দরকার, কিছু মানুষের এক্সপোজ হওয়াটা আমাদের সমাজের জন্য খুব দরকার। এবং এই যে মানুষজন কিছু একটা ছোটো ছোটো কারণের জন্য মানুষ একে অপরকে জাজ করে ফেলে, হয়তো এই লোকটা দারুণ লোক আর ওই লোকটা ভীষণ খারাপ লোক, ও একটা ক্রিমিনাল মাইন্ডের লোক, এই লোকটা ভীষণ ভালো, কিছু ছোটোখাটো কাজের জন্য মানুষজন এটা ভাবতে শুরু করে দেয়। তাদেরও কিন্তু এই ভিডিওটা কোথাও গিয়ে দেখা উচিত। তো কথা বলবো অরিন্দম সিলকে নিয়ে। আমার এই লোকটাকে বহু দিন ধরে বহু দিন ধরে রিপ্লাই দেওয়ার ইচ্ছে ছিল, আমি শুধু সময়ের অপেক্ষায় ছিলাম, সঠিক সময়ের অপেক্ষায় ছিলাম। তো এইবার সঠিক সময়টা চলে এসেছে, যে কারণে কথা বলছি। তো এই মানুষটা নিজেকে না ভীষণ ভালো একজন মানুষ হিসেবে সবসময় প্রেজেন্ট করে এসেছে, বিভিন্ন জায়গাতে নিজেকে বিরাট পরিমাণে একজন আতেল মানুষ হিসেবে নিজেকে দেখিয়েছে, সব কিছু জানে, সব কিছু বোঝে, বড় বড় ডায়ালগ দেয়, সোশ্যাল মিডিয়াতে জ্ঞানসূচক পোস্ট দেয় যে আগে মানুষের বিবেক বুদ্ধি ঠিক হতে হবে, মানুষকে শুভ কাজে মন দিতে হবে, এই ধরনের কথাবার্তা ফেসবুকে পোস্ট করে করে লোকের মানে দর্শককে দেখায় বা পাবলিককে দেখায় আমি কত ভালো একজন মানুষ। কিন্তু আলটিমেটলি এই ধরনের মানুষের মধ্যে সবথেকে বেশি অপরাধ মানে অপরাধী লুকিয়ে থাকে। তো এই যে আজকে এই যে টলিউড থেকে যে যারা সমস্ত অভিনেতা অভিনেত্রীরা খানিকটা চুপ রয়েছে বা আন্দোলনে নামেনি বা সেইভাবে সবসময় সেটা নিয়ে কথা বলছে না বা চুপ আছে, তাদেরকে খুব বাজেভাবে অ্যাটাক করেছে কিছু মানুষজন যারা আন্দোলনে নেমেছে। তাদের বক্তব্য, যারা নামছে না তারা একদম ফালতু লোক, হয়তো এরাই অপরাধী, এরাই হয়তো আসলে জাস্টিস চায় না, এই ধরনের অনেক কথাবার্তা বলেছে যারা সোশ্যাল মিডিয়াতে এই ব্যাপারটা নিয়ে কম কথা বলেছে বা রাস্তায় খুব একটা নামেনি, অনেককে এই ধরনের কথা শুনতে হয়েছে। এরই মধ্যে মিছিলে যোগদান করা বহু মানুষজন রয়েছে যারা চোদ্দো তারিখ রাত দখলের আন্দোলনে সারা রাত ধরে জাস্টিস চাই জাস্টিস চাই বলতে বলতে চেঁচিয়ে চেঁচাতে গেছে, তার মধ্যে এই লোকটা ছিল। এবার আপনারাই বলুন, যারা প্রতিবাদে নামছে তাদের মধ্যে সবাই কি তাহলে সত্যি কথা বলতে ভগবান? তারাই মেয়েদের নিরাপত্তা দিতে পারছে? এই কথাটা ভুল। তো পাবলিক যে এক নিমেষের মধ্যে একটা মানুষকে বিরাট ভগবান বানিয়ে দেয়, একটা মানুষকে ভিলেন বানিয়ে দেয়, যারা পথে নামছে তাদেরকে ভগবান বানিয়ে দেওয়া হচ্ছে, এখন যারা পথে নামছে না তাদেরকে ভিলেন বানিয়ে দেওয়া হচ্ছে, সোর্সের মধ্যেই ভূত লুকিয়ে আছে। এই ধরনের লোকগুলো না সব থেকে বড় অপরাধী, নিজেরা অপরাধমূলক কাজ করেছে, আবার এতটাই এদের অপরাধ প্রবণতা কম, মানে অপরাধ বোধ কম, যে নিজেরা একটা মেয়েকে নিরাপত্তা দিতে পারছে না, আবার পথে নামছে একটা মেয়ে নিরাপত্তার জন্য জাস্টিস চেয়ে। লজ্জা করে না? লজ্জা করে না এই ধরনের নোংরা মুখোশ পরে ঘুরতে? আবার এই লোকটা বহুদিন আগে আমাদেরকে কাঠি করেছিল, আমি জানি না তখন কেউ কেন কোনো রিপ্লাই দেয়নি, আমিও দিইনি যদিও, এবার কেউ দিচ্ছে না দেখে আমিও দিইনি, আমি ওয়েট করেছিলাম অপেক্ষার। এই সেই দিন যখন আমার মনে হলো ট্রেনে কথা বলা দরকার। তো বেশ কিছুদিন আগে তিনি একটা ইন্টারভিউতে বলছেন যে কিছু ইউটিউবার গজে উঠেছে ব্যাঙের ছাতার মতো, আরও হেনা তেনা উনি বক্তব্য রাখেন, নানা রকম কথা বলে। যদি উনি করে কেন বলছি, ও করে বলা উচিত। এখনও জাস্ট শিল্পীর রেসপেক্টে এখনও ওনাকে উনি করে আমি সম্মান জানাচ্ছি। তো আমার কথা হচ্ছে, ওনার সিনেমার রিভিউ খারাপ করা মানেই এই ইউটিউবাররা হয়ে যায় ব্যাঙের ছাতা। আবার যদি আপনি সিনেমার ভালো রিভিউ দেন তাহলে ডেকে ডেকে ইন্টারভিউ দেবে। এটা কী ধরনের লোক? এরা কী ধরনের লোক যারা একটুখানি নেগেটিভিটি নিতে পারে না, নিজেরা ভুল ভাল কাজ করে বেড়াচ্ছে মুখোশের আড়ালে, যা তা কাণ্ড ঘটাচ্ছে, যে কারণে আজকে নিজেকেই সরি চাইতে হচ্ছে, রীতিমতো মানে ডিরেক্ট ডিরেক্টার্স গিল্ড থেকে তাকে ব্যান করা হচ্ছে, তারা কি করে বলতে পারে? তো অরিন্দম গিল অরিন্দম শীলের নামে বড় অভিযোগ উঠে এসছে একটা নায়িকাকে যৌন নিগ্রহ করার জন্য, এবং এরম অভিযোগ প্রথম নয়, এর আগে বহুবার বহু অভিনেতা অভিনেত্রী অনেক সময় অভিযোগ করেছে, কিন্তু কেউই তখন অতটা গুরুত্ব দেয়নি। এবার যেহেতু এখন এই ধরনের ঘটনা ঘটেছে, এই ধরনের অপরাধ নিয়ে সবাই সোচ্চার হচ্ছে, যে কারণে এতদিনে এই মানুষটাকে প্রপারলি শাস্তি দেওয়া হয়েছে। তাও আমি মনে করি এটা কোনো বড় শাস্তি নয়। এই কয়েকটা দিনের জন্য সাসপেন্ড করে দিলেই কেনার অপরাধবোধ চলে যাবে? বহু দিন ধরে বহু ঘটনা ঘটে, স্বস্তিকা মুখার্জি বহু আগে থেকে বলেছিল, ইভেন মনে হয় শ্রীলেখা মিত্রও মানে বলেছিল, তখন কেউই ব্যাপারটায় গুরুত্ব দেয়নি। এতদিনে সবার টনক নড়েছে, হয়তো এরপরে এই মানুষটা কাজ পাবে, হয়তো এরপর হবে। তো যেখানে মানে এই কিছু লোকের জন্য না ইন্ডাস্ট্রির বদনাম হয়। আমাদের ইন্ডাস্ট্রিতে বহু ভালো ভালো মানুষ রয়েছে যারা সত্যিকারের ভালো মানুষ, দেবদা জিদ্দা আরও অনেকে রয়েছে ভালো মানুষ, তাদেরকে এই সমস্ত মানুষগুলোর জন্য তাদেরকেও মানে পাবলিক টার্গেট করতে শুরু করে দেয় যে গোটা ইন্ডাস্ট্রিটাই খারাপ, এই কিছু কিছু সোর্সের মধ্যে ভূত লুকিয়ে আছে তাদের জন্য। মানে আমি ভাবছি, রীতিমতো ভেবে গা ঘিন ঘিন করছে, এই লোকটা সেদিন জাস্টিস চাইতে নেমেছিল আর পাবলিক এনার পোস্ট শেয়ারও করছিল যে ভাই এই লোকটা মেরুদণ্ড আছে, এই লোকটা মেরুদণ্ড আছে, না গালাগাল বেরিয়ে যাবে থাক, ঘন্টার মেরুদণ্ড আছে, ঘন্টার। মানে পাবলিককেও আমি বলতে চাই যে এক নিমেষে না কাউকে ভগবান বানিয়ে দেবেন না, এক নিমেষে কাউকে ভিলেন বানিয়ে দেবেন না। যারা রাস্তায় নামছে তার মধ্যে বহু ভালো মানুষ যেমন রয়েছে, বহু এমনও মানুষ রয়েছে যারা প্রতিটা মুহূর্তে নারী নির্যাতন করছে, যারা প্রতিটা মুহূর্তে নারীদেরকে বাজেভাবে দেখছে, যারা প্রতিটা মুহূর্তে মেয়েদেরকে নিয়ে উল্টোপাল্টা কমেন্ট করছে, তারাই আবার জাস্টিস চাইতে নামছে কিছু মেয়েদের কাছে হিরো প্রমাণ করার জন্য যে আমি কত ভালো মানুষ, আমি আজকে আন্দোলনে নেমেছি মানে আমি মেয়েদেরকে বিরাট রেসপেক্ট করি, আমি মেয়েদেরকে মানে বিরাট গুণে মানে কী বলবো মানে নিরাপত্তার কি দিতে পারবো, এই ধরনের বক্তব্য আর কি কেউ কেউ আর কি প্রকাশ করতে চায়, তো তাদেরকে আপনি কী বলবেন? তো এটা আমার পাবলিকের উদ্দেশ্যে বক্তব্য। আজকে অরিন্দম শীলের এই ঘটনা, এই যে সামনে আসাটা, একজন জাস্টিস চাওয়া মানুষের এই ধরনের ঘটনা সামনে আসাটা কোথাও গিয়ে একটা বিরাট বড় মুখোশ খুলে দিল। যারা আন্দোলনে নামছে তাদেরকেও ভালো করে চিনে রাখুন, সেই সমস্ত মানুষজনদের তারা পেছনে পেছনে মেয়েদেরকে বাজে চোখে দেখে, মেয়েদেরকে নিয়ে বাজে বাজে কমেন্ট পাস করে, মেয়েদের সঙ্গে যৌন নিগ্রহ অলরেডি করা কিছু মানুষজনও জাস্টিস চাইতে নামছে। এরা সব থেকে বড় অপরাধ। এরা অপরাধ করেও ভালো মানুষের মুখোশ সেজে ঘোরে। এরম বহু মানুষ রয়েছে, একটা অরিন্দম শীল ধরা পড়েছে, এরম হাজার হাজার রয়েছে, কিন্তু কিছু জনের জন্য ইন্ডাস্ট্রির বদনাম হয়। তো মনে হলো এই ব্যাপারটা নিয়ে আলোচনা করা দরকার, যে কারণে করলাম। যেহেতু প্রমাণ সামনে এসছে, যেহেতু নিজে উনি স্বীকার করে নিয়েছেন, তো এখন মনে হলো এটা নিয়ে কথা বলাই যেতে পারে। এখনও যদি চুপ থাকি তাহলে কিছু বলার থাকবে না। এ ধরনের মানুষদের জাস্ট পোল খুলে দেওয়া উচিত। আমি তো বলবো খুবই ছোটো শাস্তি দেওয়া হয়েছে, এই একটা সাসপেন্ড করলে চিরকালের জন্য, অনির্দিষ্টকাল, কিসের অনির্দিষ্টকাল? যে মানুষটা একটা ইন্ডাস্ট্রিতে মানে একটা মেয়েকে মানে সামান্য একটা এ দিতে পারছে না, মানে নিরাপত্তা ন দিতে পারছে না, সে কি ইন্ডাস্ট্রি থেকে তার কী অবদান হবে?
তো মনে হলো এই ব্যাপারটা নিয়ে আলোচনা করা দরকার। জানি অনেকে একমত হবে, অনেকে একমত হবে না, কিন্তু এই ধরনের মানুষজনদেরকে চিনে রাখুন। যারাই আন্দোলনে নামছে তারাই ভালো, যারা একটু নীরবতা পালন করছে, আন্দোলনে নেমে মনে করছে যে কিছু সলিউশন হবে না, তারা একদম খারাপ লোক, এইভাবে ভাবাটা বন্ধ করে দিন। দেবদাকে তো কত কথা বললেন, দেবদা কত ভালো ভালো বক্তব্য রাখছে, এখন দেখুন কত ভালো ভালো বক্তব্য রাখছে। সে শুধুমাত্র রুক্মিণীকে নিয়ে ঘুরতে গেছিলো বলে আপনারা কি উল্টোপাল্টা কমেন্ট পাস করেছেন, বাবা মা তুলে গালাগাল দিয়েছেন। আর এদিকে অরিন্দম শীলের মতো লোকদের কিচ্ছু বলেননি, অথচ এদেরই কিন্তু পোল খুলছে। তা আসল মানুষ কারা, আসল অমানুষ কারা, আশা করি এবার বুঝতে পারবেন। এক নিমেষে কাউকে বিরাট ভালো মানুষ বানিয়ে দেবেন না, প্রত্যেকটা মানুষের মধ্যে দ্বিতীয় পুরুষ লুকিয়ে আছে, এটা মনে রাখবেন সবসময়। তো এটাই বলার ছিল, যে কারণে ভিডিওটা করা। তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো সবাই।